আমার আল্লাহ বলেন, বান্দা তুমি দুনিয়ার জমিনে আমার স্মরণ করো না, আমি আল্লাহ তোমার স্মরণ করব। আমার আল্লাহ এভাবে করে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করো, বিসসালাতি ওয়াত তাসবিহ, রে বান্দা স্মরণ করো আমাকে নামাজের মাধ্যমে, তাসবিহাতের মাধ্যমে, আযকুরুকুম, আমি আল্লাহ তোমার স্মরণ করব। জোরে কোন সুবহানাল্লাহ। আরে দোস্ত, আজ বলতে চান না, আপনি ভাবেন সুবহানাল্লাহ বলবে হলে হবে নাকি, আমার কেবলমাত্র জান্নাতের মধ্যে গাছ লাগবে, সুবহানাল্লাহ বললে আমার নেকি বা হবে কতটুকু? আমি বলি একটা নেকের যেদিন দরকার হয়ে যাবে সেদিন তো এই সুবহানাল্লাহ কাজে লেগে যেতে পারে। আরে কোন দিন সেদিন আমার আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আয় সেদিন এমন একটা দিন যেদিন ভাই ভাই থেকে পলায়ন করবে, বন্ধু বন্ধু থেকে পলায়ন করবে, বাবা তার সন্তান থেকে পলায়ন করবে। সেদিন এবার আমার মালিক ডেকে ডেকে বলবেন, বান্দা যা ময়দানে মাহশরে একটা নেক কুড়ায় আন। ঠিক ওই মুহূর্তের মধ্যে দৌড়ায় চলে যাবে এবার বান্দা, চলে যাবে এবার এমনি করে বন্ধুর কাছে। বন্ধু বলবে আমি পারবো না, দুনিয়ার জমিনে উপকার করেছি, আজ উপকার করতে পারবো না। দৌড়া যাবে এবার ভাইয়ের কাছে, বলবে ভাই দেনার একটা নেকে দে, এক নিলে আজ তো আমি নাজাত পাবো। ওই মুহূর্তের মধ্যে বলবে না আমিও পারবো না, আমি বড় মুসিবতের ভিতরে আছি। যাবে দৌড়ায় এবার বাবার কাছে যাবে, বলবে বাবা যাও না, আমার একটা নেকে দাও, এক যদি আজ নেকে দাও তাহলে তোমার সন্তান নাজাত পাবে। হায় হায়, এবার বাবাও বলবে আমিও পারবো না, আমি মুসিবতের ভিতরে আছি। আর এতটুকু না, এই দুনিয়ার জমিনে আল্লাহর পরে নবীর পরে সবচেয়ে কাছের যিনি, তিনি হলেন আপনার আমার মা। মায়ের কাছে দৌড়া যাবে সন্তান, যা বলবে মা রে দে না রে একটা নেকে দে, এক নেক যদি আজ সন্তানকে দে, সন্তান আজ জান্নাতি হবে। মা এবার ডেকে ডেকে বলবে আমার কাছে নেক চাও, তুমি আমারে বারবার মা বলে ডাকছো, শোনো দুনিয়ার জমিনে তো আমার কোনো বিয়ে হয় নাই, কাজে দুনিয়ার জমিনে এমনি করে আমার কোনো সন্তান নাই। আরে মাও পর্যন্ত অস্বীকার যাবে। আরে বাপ, আমি আপনাদের কাছে কেমন করে বলবো, নওজোয়ান আমার তরুণ যুবক, আজ মালিককে ডাকতে চাও না বন্ধু, তোমাকে আমি কেমন করে বলবো ময়দানে মাহশরের অবস্থা। আমার নবীকে এবার হযরত আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ বলেন না গো ময়দানে মাহশরটা কেমন হবে? নবী এবার ডাক দিয়ে বলেন, আয়েশা বড় কঠিন হবে। বলে কেমন হবে একটু বলেন না। আল্লাহর নবী এবার ডেকে ডেকে বলেন, আয়েশা সেদিন কারো গায়ে কোনো জামা থাকবে না, কারো পায়ে কোনো জুতো থাকবে না। আল্লাহর নবীকে এবার বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ আমার গায়েও কি কোনো জামা থাকবে না, আমার পায়েও কি কোনো জুতো থাকবে না? আল্লাহর নবীকে বলে, আল্লাহর নবী বলে হ্যাঁ তোমার গায়েও কোনো জামা থাকবে না, তোমার পায়েও কোনো জুতো থাকবে না। বলে আপনার মেয়ে ফাতেমার গায়েও কি থাকবে না? বলে হ্যাঁ তোমার গায়েও না, তোমার মেয়ের গায়েও না। আল্লাহর নবীকে এবার বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ তাহলে কি লজ্জা লাগবে না? নবী এবার আতর গলে বলেন, আয়েশা সেদিন লজ্জা লাগবে চতুরের কথা, সেদিন কেউ কারো দিকে তাকাবার মতো সুযোগ থাকবে না, প্রত্যেকে ইয়া নাফসি বলবে। এজন্য বলি অন্ততপক্ষে ময়দানে মাহশরের জন্য পুঁজি যোগান, ময়দানে মাহশরের জন্য আল্লাহর সামনে যেন আল্লাহর কাছে ছোট্ট তাসবিহ দিয়ে নাজাত পাওয়া যায়, সেজন্য আল্লাহর তাসবিহগুলো বেশি বেশি জপবার চেষ্টা করেন। আমি আপনাদেরকে ছোট্ট একখানা আমল দিয়ে দেব, প্রতিদিন অন্ততপক্ষে নামাজ শেষে অন্ততপক্ষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার বলবেন। কারা কারা একটু হাত তোলেন।
নারা দেন, আল্লাহু আকবার বলেন। আল্লাহ সকলকে কবুল করুন, জোরে বলেন আমিন। আমার দোস্ত, আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাই সেই কথাটুকুন হলো, আজ জমিনের বুকে বেঈমানদের নাম নিশানা নাই, আমার নবীর নাম আছে না নাই?
আমার দোস্ত, আমি যে বলতে চাই কথাটুকু হলো, আজ জমিনের বুকে বেঈমানদের নাম নিশানা নাই, আমার নবীর নাম আছে।
আরো আসতে কোন, আমার নবীর নাম আছে। শুধু এতটুকু না, আমার আল্লাহ বলেন ওয়ারাফানা লাকা যিকরাক।
আমার নবীর নাম আছে, শুধু এতটুকু না, আমার আল্লাহ বলেন ওয়ারাফানা লাকা যিকরাক।
ও নবী, তামাম পৃথিবীর বুকে আজান চলবে ঘূর্ণমান এই পৃথিবীর বুকে 24টা ঘন্টা।
ও নবী, তামাম পৃথিবীর বুকে আযান চলবে ঘূর্ণমান এই পৃথিবীর বুকে 24টা ঘন্টা, ওই 24 ঘন্টা আযানের মধ্যে যেখানে হবে আল্লাহর নাম, সেখানেই হবে আপনি নবীর।
ওই 24 ঘন্টা আজানের মধ্যে যেখানে হবে আমি আল্লাহর নাম, সেখানেই হবে আপনি নবীর নাম। কয় নাই, কয় নাই সবাই, আরো জোরে। হ্যাঁ হ্যাঁ, আপনি তামাম পৃথিবীর বুকে নামাজের আগে ইকামত চলবে, যেখানেই চলবে ইকামত আমি আল্লাহর নাম, সেখানেই চলবে আপনি নবীর নাম।
নামাজের আগে ইকামত চলবে, যেখানেই চলবে ইকামত আমি আল্লাহর নাম, সেখানেই চলবে আপনি নবীর নাম।
মুয়াজ্জিন বলে না আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, পরক্ষণেই বলে আশহাদু আন্না
মুয়াজ্জিন বলে না আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, পরক্ষণেই বলে আশহাদু আন্না
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আয় দোস্ত, কেমন করে বুঝাবো?
আয় দোস্ত, কেমন করে বুঝাবো?
আমার আল্লাহ বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, সমুন্নত করলাম আপনার নাম।
আল্লাহ বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, সমুন্নত করলাম আপনার নাম।
তামাম পৃথিবীর যেই জায়গায় আপনি, আমি আল্লাহ রব, ওই জায়গায় আপনি নবী মুহাম্মদ নবী।
তামাম পৃথিবীর যেই জায়গায় আপনি, ওই জায়গায় আপনি নবী মুহাম্মদ নবী।
এই জন্য ওই নবী আমার নবী।
এই জন্য ওই নবী আমার নবী।
আমার আল্লাহ বলেন শোনেন হাবিব, কষ্ট দেয় আপনারে বেঈমানরা এই কথা বলে, আমি আল্লাহ আপনারে জানান দিলাম, শুনে রাখেন হাবিব, অন্তত পক্ষে আপনার ক্ষেত্রে এই কথাটুকুন আমি বললাম, আমি আল্লাহ জানান দিলাম, শুনেন, হ্যাঁ আপনার যত তাচ্ছিল্য করুক তুচ্ছ করুক কোনো সমস্যা নাই, কিন্তু আমি আল্লাহ প্রতি উত্তর তাদেরকে দিয়ে দিলাম।
আমার আল্লাহ বলেন শোনেন হাবিব, কষ্ট দেয় আপনারে বেঈমানরা এই কথা বলে, আমি আল্লাহ আপনারে জানান দিলাম, শুনে রাখেন হাবিব, অন্তত পক্ষে আপনার ক্ষেত্রে এই কথাটুকু আমি বললাম, আল্লাহ জানান দিলাম, শুনেন, হ্যাঁ আপনার যত তাচ্ছিল্য করুক তুচ্ছ করুক কোনো সমস্যা নাই, কিন্তু আমি আল্লাহ তাদেরকে দিয়ে দিলাম।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
যারা বলে আপনাকে লেজ কাটা, যারা বলে আপনাকে আবতার, আমি তাদেরকে বললাম তারাই হলো লেজ কাটা, তারাই হলো আবতার।
যারা বলে আপনাকে লেজ কাটা, যারা বলে আপনাকে আবতার, আমি তাদেরকে তারাই হলো লেজ কাটা, তারাই হলো আবতার।
জোরে কন সুবহানাল্লাহ।
জোরে কোন
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা লোক ভালো, দেশি মানুষ না,
আপনারা লোক ভালো, দেশি মানুষ না,
রাগ করছেন নি আপনারা?
রাগ করছেন না?
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ।
এই জিনিসটা আমার খুব সিস্টেম ভালো লাগে যে আপনাদের অঞ্চলে বেশি রাত পর্যন্ত মাহফিল চলে না, অল্প সময়ের ভিতরে মাহফিল গুছায় ফেলায় না, চলে না চলে না।
এই জিনিসটা আমার খুব সিস্টেম ভালো লাগে যে আপনাদের অঞ্চলে বেশি রাত পর্যন্ত মাহফিল চলে না, অল্প সময়ের ভিতরে মাহফিল গুছায় ফেলায় না, চলে না।
আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, মাশাআল্লাহ, আপনাদের কাছে আমি অনেক ভালো লাগে, এই রীতিরীতিটা খুব ভালো লাগে।
আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, মাশাআল্লাহ, আপনাদের কাছে আমি অনেক ভালো লাগে, এই রীতিনীতিটা খুব ভালো লাগে।
আরে চলবো তো পরের কথা, আগে হইন না, খালি আজ এরা খালি চলে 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 সব কিছু চলে চলে কইলে হইলে না।
আরে চলবো তো পরের কথা, আজ এরা খালি চলে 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 কইলে হইলে আমি তো আমার কথার মধ্যে আমি যাচ্ছি।
আমি তো আমার কথার মধ্যে আমি যাচ্ছি। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আমি আপনাদের কাছে যে কথাটা কোন বলতে চাই, কইতেছে হুজুরে কি চালাকি করতেছে, আমার চালাকি করে লাভটা কি কোন?
বন্ধুরা, আমার ভাইয়েরা, আমি আপনাদের কাছে বলতে চাই, চালাকি, আমার চালাকি করে লাভ আমি আপনাদের কাছে চাইছি এই কথাটা আপনাদের কাছে বলতে চাই।
আমি আপনাদের কাছে চাইছি যে কথাটা আপনাদের কাছে বলতে চাই। শুনেন, বিষয়টা হলো ওয়াজ একেবারে অনেকক্ষণ করলে যে ওয়াজ হয় তা না, ছোট্ট কথায় ওয়াজ হয়।
শুনেন, বিষয়টা হলো ওয়াজ একেবারে অনেকক্ষণ করলে যে ওয়াজ হয় তা না, কি আমি আপনাদের কাছে যে মেসেজটুকু দিব কথার মাধ্যমে আপনারা বোঝার চেষ্টা করবেন।
কি কোন আপনারা? আমি আপনাদের কাছে যে মেসেজটুকুন দিব কথার মাধ্যমে আপনারা বোঝার চেষ্টা করেন। আমার আল্লাহ বলেন হাবিব, তাদের প্রতি উত্তর আমি দিলাম, ইন্না শানিআকা হুয়াল আবতার।
তাদের প্রতি উত্তর আমি দিলাম, ইন্না শানিআকা আবতার।
তারা বলে আপনাকে লেজ কাটা, আপনাকে বলে আবতার, আপনাকে বলে নির্বংশ।
তারা বলে আপনাকে লেজ কাটা, আপনাকে আবতার, আপনাকে বলে নির্বংশ।
আসলে মূলত ওরাই লেজ কাটা, ওরাই হলো আবতার।
আসলে ওরাই লেজ কাটা, ওরাই হলো আবতার।
আবার আল্লাহ এবার জানান দিচ্ছেন, কষ্ট নিলেন, চার সন্তান উঠায় দিলাম, বেতনা আপনার অনেক, আমি আল্লাহ আপনাকে পুরস্কার দিলাম।
আবার আল্লাহ এবার জানান দিচ্ছেন, কষ্ট নিলেন, তার সন্তান উঠায় দিলাম, বেদনা আপনার অনেক, আমি আল্লাহ আপনাকে পুরস্কার দিলাম।
কারণ দুনিয়ার জমিনে কষ্ট পাইলে পুরস্কার দিলে কিছুটা মনটা শান্তি পায়।
কারণ দুনিয়ার জমিনে কষ্ট পাইলে পুরস্কার দিলে কিছুটা মনটা শান্তি পায়।
হ্যাঁ রে, দুনিয়ার জমিনে দেখবেন বাচ্চারা কানলে চকলেট দিলে শান্তি পায়, বিস্কিট দিলে মজা পায়, চানাচুর দিলে মজা পায়।
আর দুনিয়ার জমিনে দেখবেন বাচ্চারা কানলে চকলেট দিলে শান্তি পায়, বিস্কিট দিলে মজা পায়, চানাচুর দিলে মজা পায়।
আল্লাহ বলেন, হাবিব আমি আপনার চার সন্তান তো ফিরা দিতে পারবো না, তবে আমি আপনাকে কাউসার দিলাম।
আল্লাহ বলেন, আমি আপনার চার সন্তান পারবো না, তবে আমি আপনাকে কাউসার দিলাম।
ইন্না আতাইনাকাল কাউসার, আপনাকে আমি কাউসার দান করলাম।
কাউসার, আপনাকে আমি কাউসার দান করলাম।
কাউসারের অনেকগুলো ব্যাখ্যা আপনাদেরকে এত ব্যাখ্যা শোনায় লাভ নাই।
কাউসারের অনেকগুলো ব্যাখ্যা আপনাদেরকে শোনায় লাভ নাই।
প্রথম ব্যাখ্যা হলো খাইরে কাসির, তামাম দুনিয়ার সমস্ত কল্যাণ আপনাকে দিলাম।
প্রথম ব্যাখ্যা হলো খাইরে কাসির, তামাম দুনিয়ার সমস্ত কল্যাণ আপনাকে দিলাম।
দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা হলো হাবিব আপনাকে সরাসরি হাউজে কাউসারের মালিক বানা দিলাম।
দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা হলো হাবিব আপনাকে সরাসরি হাউজে কাউসারের মালিক বানায় দিলাম।
কোন হাউজে কাউসার? যে হাউজে কাউসার নাকি দুধের চাইতে অধিক সাদা, মধুর চাইতে অধিকতর মিষ্টি, ওটা পান করলে জান্নাতে যাবার আগ পর্যন্ত ওই বান্দার কোনো তৃষ্ণাই লাগবে না।
কোন হাউজে কাউসার? যে হাউজে কাউসার দুধের চাইতে সাদা, মধুর চাইতে অধিকতর মিষ্টি, ওটা পান করলে জান্নাতে যাবার আগ পর্যন্ত ওই বান্দার কোনো তৃষ্ণাই।
আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলেন হাবিব কাউসার দিলাম, এর অর্থ হলো অধিকতর উম্মত আমি আল্লাহ আপনাকে দিলাম, যা তামাম পৃথিবীর কোনো এমনি করে কাউকে আমি আল্লাহ দেই নাই।
আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলেন, হাবিব কাউসার দিলাম, উম্মত আমি আল্লাহ আপনাকে দিলাম, যা তামাম কাউকে আমি আল্লাহ।
ও মুসলমান, আমি আপনাদের কাছে কেমন করে বলবো, এই জমিনের বুকে আমার আল্লাহ আমার নবীকে এত পরিমাণ উম্মত দিয়েছেন, অতীতের কোনো নবীকে আমার আল্লাহ এত পরিমাণ উম্মত দেন নাই।
ও মুসলমান, আমি আপনাদের বলবো, জমিনের বুকে আমার আল্লাহ আমার নবীকে এত পরিমাণ উম্মত দিয়েছেন, আল্লাহ এত পরিমাণ উম্মত দেন নাই।
আমার বন্ধুরা, আমি আপনাদের কাছে যতটুকু কথা বলতে চাই খেয়াল করে শোনেন।
আমার বন্ধুরা, আমি আপনাদের কাছে খেয়াল করে শোনেন, আল্লাহ বলেন, হাবিব এমন জানবাজ উম্মত দিলাম, চার সন্তানকে নিলাম, কি হয়েছে?
আমার আল্লাহ বলেন হাবিব এমন জানবাজ উম্মত দিলাম, চার সন্তানকে নিলাম, কি হয়েছে? এই দুনিয়ার জমিনে কোনো বেঈমান আপনার বিরুদ্ধে কথা বললে সন্তানরা 100 বৎসর 200 বৎসর বেঁচে থাকতো, তারপরে বেঈমানরা কথা বললে প্রতিবাদ করার কেউ থাকতো না।
দুনিয়ার জমিনে কোনো বেঈমান আপনার বিরুদ্ধে কথা বললে সন্তানরা 100 বছর 200 বছর বেঁচে থাকতো, তারপরে বেঈমানরা কথা বললে প্রতিবাদ করার কেউ থাকতো না।
কিন্তু এমন উম্মত আমি আল্লাহ আপনাকে দান করলাম, এমন উম্মত আমি আপনাকে দিলাম যে উম্মতের সামনে কোনো বেঈমান, কোনো নাস্তিক, কোনো মুরতাদ যদি আপনার বিরুদ্ধে কথা বলে, অন্তত পক্ষে ওই উম্মত নিজের জানের মায়া করবে না, সন্তানের মায়া করবে না, বিবির মায়া করবে না, ওই বেঈমানটাকে অন্তত পক্ষে শায়েস্তা করে ছাড়বে।
কিন্তু এমন উম্মত আমি আল্লাহ আপনাকে দান করলাম, এমন উম্মত আমি আপনাকে দিলাম, উম্মতের সামনে বেঈমান, কোনো নাস্তিক, কোনো মুরতাদ আপনার বিরুদ্ধে কথা বলে, অন্তত পক্ষে নিজের জানের মায়া করবে না, সন্তানের মায়া করবে না, বিবির মায়া করবে না, বেঈমানটাকে অন্তত পক্ষে শায়েস্তা করে ছাড়বে।
ঠিক কিনা জোরে বলেন মুসলমান?
ঠিক কিনা বলেন মুসলমান?
এজন্য আমি বলি, কেন নবী আমার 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 জন্য আমি এজন্য বারবার একটা কথাই বলি, আমাকে গালি দাও আমি মেনে নিব, বাবাকে গালি দাও আমি মেনে নিব, আমার মাকে গালি দাও আমি মেনে নিব।
এজন্য আমি বলি, কেন নবী আমার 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 জন্য বারবার একটা কথা বলি, আমাকে গালি দাও আমি মেনে নিব, বাবাকে গালি দাও আমি মেনে নিব, আমার মাকে গালি দাও আমি মেনে নিব, খোদার কসম, দু জাহানের বাদশা রাহমাতাল লিল আলামিনকে গালি দিলে আমি মানব না, ওই বেঈমানটাকে শায়েস্তা করে ছাড়বো।
খোদার কসম, দু জাহানের বাদশা রাহমাতাল্লিল আলামিনকে গালি দিলে আমি অন্তত পক্ষে মানব না, ওই বেঈমানটাকে শায়েস্তা করে ছাড়ব। জোরে কোন ঠিক কিনা মুসলমান?
জোরে কোন ঠিক কিনা মুসলমান?
কেন আমার নবী আমার আল্লাহ আমাকে উম্মত দিয়েছেন, আমার আল্লাহ এভাবে করে আমাকে উম্মত বানিয়েছেন, এই জমিনের বুকে আমার আল্লাহ নবীর আশিক আমাদেরকে বানিয়েছেন।
কেন আমার নবী আমার আল্লাহ আমাকে উম্মত দিয়েছেন, আমার আল্লাহ এভাবে করে আমাকে উম্মত বানিয়েছেন, জমিনের বুকে আমার আল্লাহ আশিক আমাদেরকে বানিয়েছেন।
এরে মুসলমান, আমি আপনাদের কাছে যে কথাটুকুন বলতে চাই, আমার আল্লাহ বলেন হাবিব এই যে উম্মত আপনাকেই দিলাম, এই উম্মতদের দিলাম এই কারণে আপনাকে হাউজে কাউসার দিলাম, আপনাকে খাইরে কাসির দিলাম।
এরে মুসলমান, আমি আপনাদের কাছে যে কথা বলতে চাই, আমার আল্লাহ বলেন, হাবিব, এই যে উম্মত আপনাকে দিলাম, উম্মতদের দিলাম এই কারণে আপনাকে হাউজে কাউসার দিলাম, আপনাকে খায়রে কাসীর দিলাম।
কাজী আপনি করবেনটা কি?
কাজী আপনি করবেনটা কি?
আপনি একটা কাজ করবেন, সেটা হলো ফাসাল্লি ফাসাল্লি লি রাব্বিকা, আপনি কাজী নামাজ পড়ুন আপনার আল্লাহর জন্য, আপনার রবের জন্য।
আপনি একটা কাজ করবেন, ফাসাল্লি ফাসাল্লি লিরাব্বিকা, নামাজ পড়ুন আপনার আল্লাহর জন্য, আপনার রবের জন্য।
হায় আমার মুসলমান, আমার বন্ধু, আমার ভাই, আমার বাপ, আজ নামাজ আমি আপনি পড়তে চাই না, অথচ আমার মালিক বারবার ডেকে বলেন বান্দা নামাজ পড়ো, নামাজ পড়ো।
হায় আমার মুসলমান, আমার বন্ধু, আমার ভাই, আমার বাপ, আজ নামাজ আমি আপনি পড়তে চাই না, অথচ আমার মালিক বারবার
নামাজের কথা কোরআনে মাজিদের মধ্যে একবার দুইবার না, অসংখ্যবার আমার আল্লাহ বলেছেন।
নামাজের কথা কোরআনে একবার দুইবার না, অসংখ্যবার আমার আল্লাহ বলেছেন, বিরাশি জায়গার উপরে আমার আল্লাহ বলেছেন, বান্দা নামাজ পড়ো, অথচ আমি আপনি নামাজ পড়তে চাই না।
বিরাশি জায়গার উপরে আমার আল্লাহ বলেছেন, বান্দা নামাজ পড়ো, অথচ আমি আপনি নামাজ পড়তে চাই না। এটা দোস্ত, কেন আমার মালিকের সাথে আপনি রাগ করলেন?
এটা দোস্ত, কেন আমার মালিকের সাথে আরে বলেন না, আমার মালিক দোষটাই বা আমার মালিক আমাকে আপনাকে হায়াত দিলেন, আমার মালিক আমাকে আপনাকে দুনিয়ার জমিনে বাঁচার দিলেন, আমার আপনার সমস্ত খাবারের ব্যবস্থা করলেন, আমাকে আপনাকে ওই মালিকের সাথে এত দৃষ্টতা দেখান কেন?
আরে বলেন না, আমার মালিক দোষটাই বা করলো কি? আমার মালিক আমাকে আপনাকে হায়াত দিলেন, আমার মালিক আমাকে আপনাকে এই দুনিয়ার জমিনে বাঁচার অথরিটি দিলেন, আমার আপনার সমস্ত খাবারের ব্যবস্থা করলেন, আমাকে আপনাকে সুস্থ শরীরে রাখলেন। ওই মালিকের সাথে এত ধৃষ্টতা দেখান কেন? আরে আমার মালিক বলে, বান্দা 24 ঘন্টা সময়ের ভিতরে বান্দা তোর কাছে আমি বেশি সময় চাই না রে বান্দা, আমি কেবলমাত্র তোর কাছে কেবল 2টা ঘন্টা চাই।
আরে আমার মালিক বলে, বান্দা 24 ঘন্টা সময়ের ভিতরে বান্দা তোর কাছে আমি বেশি সময় চাই না রে বান্দা, আমি কেবলমাত্র তোর কাছে কেবল 2টা ঘন্টা চাই, 5 ওয়াক্ত নামাজ শেষে বান্দা তুই যদি 5 ওয়াক্ত নামাজের সময় আমাকে এভাবে আমি আল্লাহ তোর 24 ঘন্টায় আমি তোর আমল নামার ভিতরে নেক উঠায় দিব।
5 ওয়াক্ত নামাজ শেষে বান্দা তুই যদি 5 ওয়াক্ত নামাজের সময় আমাকে এভাবে করে করে দেন, আমি আল্লাহ তোর 24 ঘন্টায় আমি তোর আমল নামার ভিতরে নেক উঠায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মালিক বলে, বান্দা তুমি জেনে রাখো, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তুমি যখন নাকি নামাজ শেষ করবা ওই মুহূর্তের মধ্যে আমি তোমারে বারণ করব না বান্দা, আমি তোমারে বলছি তুমি নামাজ শেষ করবার পরে আমি আল্লাহর তরফ থেকে বিধান হলো তুমি এভাবে করে করে আমি আল্লাহর তরফ থেকে বিধান এটাই যে তুমি ওই মুহূর্তে আমার রিজিক তালাশ করো, মাল তালাশ করো, জমিনে কৃষিকাজ করো, এমনি করে দোকানপাটে ব্যবসা করো, অফিসে এমনি করে চাকরি করো, আমি আল্লাহ তোমারে ওই মুহূর্তে বারণ করবো না।
আমার বন্ধুরা, আমার মালিক তুমি জেনে রাখো, তুমি যখন নাকি নামাজ শেষ করবা ওই মুহূর্তের মধ্যে আমি বারণ করবো না বান্দা, আমি তোমারে বলছি তুমি নামাজ শেষ করবার পরে আমি আল্লাহর তরফ থেকে বিধান হলো তুমি এভাবে করে করে আমি আল্লাহর তরফ থেকে বিধান এটাই, ওই মুহূর্তে আমার রিজিক তালাশ করো, মাল তালাশ করো, জমিনে কৃষিকাজ করো, এমনি করে দোকানপাটে ব্যবসা করো, অফিসে এমনি করে চাকরি করো, আমি আল্লাহ তোমার ওই আমার বন্ধু, আমি এই জন্য আপনাদের চাই, নামাজ পড়েন না কেন বলেন?
আমার বন্ধু, আমি এই জন্য আপনাদের কাছে বলতে চাই, নামাজ পড়েন না কেন বলেন? আর এই দুনিয়ার জমিনে নামাজ পড়ার অর্থ হলো আমার মালিকের সাথে কথা বলা।
আর এই দুনিয়ার জমিনে নামাজ আমার মালিকের সাথে কথা বলা, বান্দা যখন নামাজের ভিতরে দাঁড়ায় কেমন যেন আমার আল্লাহর সাথে কথা বলে, এটা দোস্ত আমার মালিকের সাথে কথা বলা।
বান্দা যখন নামাজের ভিতরে দাঁড়ায় কেমন যেন আমার আল্লাহর সাথে কথা বলে। এটা দোস্ত আমার মালিকের সাথে কথা বলা। আরে যখন বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলে, ফেরেশতারা তাকা দেখে না আমার বান্দা বলছেটা কি, হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করছে।
আর যখন বলেন আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলে, ফেরেশতারা তাকা দেখেন আমার বান্দা বলছে হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা।
যখন বলেন আর রহমানির রহিম, আমার মালিক বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার গুণ কীর্তন করছে।
যখন বলেন আমার মালিক বলেন আমার বান্দা আমার যখন বলি মালিক ইয়াউমিদ্দিন, তখন আমার আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, আরে আমার বান্দা আমারই তো এমনি করে প্রশংসা।
যখন বলি মালিক ইয়াউমিদ্দিন, তখন আমার আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, আরে আমার বান্দা আমারই তো এমনি করে প্রশংসা করছে। আরে দোস্ত, যখন আমি বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় আল্লাহ আমি তো আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই।
আরে দোস্ত, যখন আমি বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় আল্লাহ আমি তো আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই।
আমার আল্লাহ খুশি হয়া এবার বলতে থাকেন, ফেরেশতারা এটা আমার আর আমার বান্দার কথা।
আমার আল্লাহ খুশি হয়ে এবার বলতে থাকেন, ফেরেশতারা এটা আমার বান্দার কথা।
ওই মুহূর্তে যখন আমি বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও ফেরেশতারা এবার এই বান্দা চাচ্ছেটা কি?
ওই মুহূর্তে যখন আমি বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, আমার আল্লাহ ডেকে বলেন, ও ফেরেশতারা এবার এই বান্দা চাচ্ছে সঠিক যা দুনিয়ার জমিনের দালান কোঠা বাড়ি গাড়ি বান্দা চায় নাই, সঠিক পথ চেয়েছে, আমি আল্লাহ তার সঠিক পথ দান
সঠিক সঠিক পথ, যা দুনিয়ার জমিনের দালান কোঠা বাড়ি গাড়ি বান্দা চায় নাই, সঠিক পথ চেয়েছে, আমি আল্লাহ তার সেই সঠিক পথ দান করলাম। সুবহানাল্লাহ। এটা দোস্ত আমার মালিকের সাথে কথা বলা।
আমার মালিকের কেন কথা বলবেন না আমার মালিকের সাথে?
কেন কথা বলবেন না আমার মালিকের সাথে? কেন রাগ করলেন বাপ?
কেন রাগ করলেন বাপ?
আমি বলি আপনার রাগ কইরেন না আমার আল্লাহর সাথে, কারণ যেতে তো হবে তার কাছে।
আমি বলি আপনার রাগ কইরেন না আমার কারণ যেতে তো হবে তার কাছে।
ওয়া ইলাইহি তুরজাউন, আল্লাহর কাছে যাওয়া ছাড়া আমার আপনার অন্য কোথাও যাওয়া চলবে না।
আল্লাহর কাছে যাওয়া ছাড়া আমার আপনার অন্য কোথাও যাওয়া চলবে না।
এটা দোস্ত আমি আপনার কাছে এই জন্য বলি, আমার রসুল তো এই জন্য উম্মতকে ডেকে ডেকে বলেন, উম্মত সাবধান হও, উম্মত সাবধান হও, নামাজটা পড়ো, নামাজটা কায়েম করো।
এটা দোস্ত আমি আপনার কাছে এই জন্য বলি, আমার রাসূল এই জন্য সাবধান হও, উম্মত সাবধান হও, নামাজটা পড়ো, নামাজটা তার কারণ হলো আল্লাহ পাক ময়দানে মাহশরে নামাজ হিসাবে নেবেন।
তার কারণটুকুন হলো আল্লাহ পাক সর্বপ্রথম ময়দানে মাহশরে নামাজের হিসাবে নেবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু কিয়ামাতিস সালাহ, বান্দা নামাজের হিসাব তোর কাছ থেকে নেওয়া হবে।
আউয়ালু মা ইউহাসাবু বিহি
রাসূল বলেন, উম্মত, আমার আল্লাহ নামাজের হিসাব নেবেন। বাপ বুকে হাত দিয়া কোন বাপ বলতে পারবেন আমি আল্লাহর সাথে এভাবে করে করে নামাজ কাজা করি নাই, নামাজের সাথে আমার দূরত্ব ছিল না দুনিয়ার জমিনে। আরে সাহাবায়ে আজমাইনদের হালত তো শোনো, আল্লাহর নবীর সাহাবীদের অবস্থা তো এমন ছিল, নবীর কাছে একজন সাহাবী এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, গ্রাম্য একজন সাহাবী বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো শুনতে পেয়েছি পরকালে নাকি বিচার হবে, সেই বিচার নাকি কি যেন করবে, আল্লাহ নাকি করবে। কোন আল্লাহ গো নবী? বলে কোন আল্লাহ? সেই আল্লাহ নাকি যে আল্লাহর দুনিয়ার জমিনে আমি নামাজ পড়ি, নামাজের মধ্যে বলি আল্লাহু আকবার, রুকুর মধ্যে যা বলে সুবহান রাব্বিয়াল আযীম, সিজদার মধ্যে যা বলে সুবহান রাব্বিয়াল আলা, যে আল্লাহর প্রশংসা করি সামি আল্লাহু লিমান হামিদা, যে আল্লাহর গুণকীর্তন তামাম জিন্দেগি ভর করছি, ওই আল্লাহই নাকি বিচার করবে। বলে নবী বলে হ্যাঁ, ওই আল্লাহই বিচার করবে। সাহাবী এবার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, চিন্তা নাই, পেরেশানি নাই, কারণ সারা জীবন তার সঙ্গেই তো নামাজ পড়ে সম্পর্ক করেছি, কাজে আমার হিসাবের বেলায় আমার কোনো পেরেশানি নাই। বাপ বলেন, কোন আমার বাপটা এভাবে করে করে নামাজ পড়ে পড়ে আল্লাহর সাথে রাবেতা কায়েম করেছেন, সম্পর্ক কায়েম করেছেন। নওজোয়ান, তুমি ফজর পড়তে চাও না, জোহর পড়তে চাও না, আসর পড়তে চাও না, পাঁচ ওয়াক্ত আমার মালিককে সেজদা দাও না। বন্ধু, তুমি যদি সেজদা দাও আমার মালিক কত খুশি হন তুমি জানো? তোমার এক সেজদায় আমার আল্লাহর আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকে, কাঁপতে থাকে। তুমি যদি আমার আল্লাহকে একবার ডাক দাও বন্ধু, ওই মুহূর্তে আমার আল্লাহ শুধু একবার ডাকে, তোমার একবারই উত্তর দেন না বন্ধু, তোমার একবার ডাকে আমার আল্লাহ 70 বার সাড়া দেন। সুবহানাল্লাহ। বন্ধু, তুমি যখন সেজদা দাও না, ঠিক ওই মুহূর্তের মধ্যে আমার আল্লাহ তোমার মাথায় হাত বোলান, তোমার পিঠে হাত বোলান। আমার আল্লাহ ওই মুহূর্তের মধ্যে তোমার মাথায় হাত বুলিয়ে, পিঠে হাত বুলিয়ে, তারপরে তুমি যখন রুকুর এমনি করে সেজদার থেকে উঠে যখন আখেরি বৈঠক করো, ঠিক ওই মুহূর্তের মধ্যে যখন বড় তাশাহুদ, আমার আল্লাহ তিনি খুশি হয়ে যান, বলেন বান্দা আমার প্রশংসা করছি। যখন তুমি পড়ো এভাবে করে করে দুরূদ শরীফ, বলে আমার নবীর প্রশংসা করছিস, তার শান মান বর্ণনা করছিস, যখন তুমি বলতে থাকো বন্ধু আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হায় আল্লাহ নিজের নফসের উপরে জুলুম করে ফেলাইছি। আবার আল্লাহ ডেকে ডেকে বলে বান্দা দুনিয়ার জমিনে আজকে এই অবস্থায় আমি তোর মাথার মধ্যে হাত বুলালাম, আমি তোর আপন করা তোর পিঠের মধ্যে হাত বুলালাম, আমার প্রশংসা করলি, আমার নবীর প্রশংসা করলি, এই মুহূর্তে আমার কাছে এসে আমার কাছে মাফ চাচ্ছিস। আর কি বলস বান্দা, দুনিয়ার জমিনে তো একজন ভিক্ষুক দরজায় তারা ভিক্ষা চাইলো, ভিক্ষা মানুষে দেয়, আর আমি আল্লাহর কদমে কদমে সেজদায় পড়া আমার কাছে মাফ চাইলি, যা তোর জিন্দিগির গুনারে মাফ করে দিলাম। এজন্য বন্ধু, তোমার কাছে একটা অনুরোধ, বাপ আপনার কাছেও আমার একটা অনুরোধ, অন্তত পক্ষে আজ থেকে নামাজ ছাড়বেন না। কারণ রাসূলুল্লাহর জীবনের সর্ব অবস্থায় সব দিকে দিকে বেঈমান কষ্ট দিয়েছে, কিন্তু নবী কোনো জায়গায় কষ্ট নেন নাই, এক জায়গায় কষ্ট নিয়েছেন বেঈমানরা যখন আঘাত করেছে, হায় কোন সেই জায়গা, মক্কাতুল মুকাররমার এমনি করে মক্কার জমিনে যখন কাবার সামনে নবী সেজদারত অবস্থায় আল্লাহর নবী ওই অবস্থার ভিতরে বেঈমানরা যখন উটের পচা নাড়ি বুড়ি নবীর উপরে চাপিয়ে দিচ্ছিল, ঠিক ওই মুহূর্তে বেঈমানগুলো যখন নাকি হাসছিল, আল্লাহর নবীর মেয়ের কাছে খবর দেওয়া হলো, আল্লাহর নবীর মেয়ে দৌড়ায় আসলো, আসবার পরে এবার দেখতে পেলেন নবীকে এভাবে কষ্ট করে শ্বাসরুদ্ধ করে হত্যা করছে।
এক জায়গায় কষ্ট নিয়েছেন যখন আঘাত করেছে, আর কোন সেই জায়গা মক্কার জমিনে কাবার সামনে আল্লাহ বেঈমানরা যখন পচা নারী বুড়ি নবীর উপরে চাপিয়ে দিচ্ছিল, ঠিক ওই মুহূর্তে বেঈমানগুলো যখন নাকি হাসছিল, আল্লাহর নবীর মেয়ের কাছে খবর দেওয়া হলো, আল্লাহর নবীর আসলো, আসবার পরে এবার নবীকে এভাবে কষ্ট করে শ্বাসরুদ্ধ করে হত্যা করছে।
ঠিক ওই মুহূর্তে আল্লাহর নবী তিনি আল্লাহর নবী সেজদা থেকে যখন উঠলেন, বেঈমানদের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করেছিলেন।
ঠিক ওই মুহূর্তে আল্লাহর নবী আল্লাহর নবী সিজদা থেকে যখন উঠলেন, বেঈমানদের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করেছিলেন।
অথচ তায়েফের প্রান্তরে তাকা দেখেন নবীর রক্ত ঝরেছিল, বদদোয়া করেন নাই।
অথচ তায়েফের প্রান্তরে তাকা দেখেন নবীর রক্ত বদদোয়া করেন নাই, তাকা দেখেন নবীর দান্দান মুবারক শহীদ করে দিয়েছিল, নবী বদদোয়া করেন নাই, দেশান্তর করে দেওয়া হয়েছিল, নবী বদদোয়া করেন নাই।
উহুদের প্রান্তরে তাকা দেখেন নবীর দান্দান মোবারক শহীদ করে দিয়েছিল, নবী বদদোয়া করেন নাই। দেশান্তর করে দেওয়া হয়েছিল, নবী বদদোয়া করেন নাই। নবীকে শিয়াবে আবি তালেবের মধ্যে নবীকে বন্দী করে 3 বৎসর কারাবরণ করতে হয়েছিল, নবী বদদোয়া করেন নাই।
নবীকে শিয়াবে আবু তালেবের মধ্যে নবীকে বন্দী করে 3 বছর কারাবরণ করতে হয়েছিল, নবী বদদোয়া করেন নাই।
কিন্তু নবীকে নামাজে কেন কষ্ট দিল?
কিন্তু নবীকে নামাজে কেন কষ্ট দিল?
এজন্য নবী তাদের বিরুদ্ধে বদদোয়া করেছিলেন।
এজন্য নবী তাদের বিরুদ্ধে বদদোয়া করেছিলেন।
ও মুসলমান, আমার নবীর হালত এটাই ছিল, জীবনের শেষ লগ্নের ইচ্ছা এটাই ছিল।
ও মুসলমান, আমার নবীর হালত জীবনের শেষ লগ্নের ইচ্ছা এটাই ছিল।
আমার নবী এই অবস্থার ভিতরে নামাজের চিন্তা করেছেন।
আমার নবী অবস্থার ভিতরে নামাজের চিন্তা করেছেন।
আপনারা আজ মসজিদের উদ্যোগে মাহফিল দিয়েছেন, আজ এতগুলো মানুষ জমা হয়েছেন, কিন্তু ফজর এত মানুষ হন নাই, ফজর এত মানুষ মসজিদে আপনারা যান না, কেবল এক কাতারও পূর্ণ হয় না।
আপনারা আজ মসজিদের উদ্যোগে মাহফিল দিয়েছেন, আজ এতগুলো মানুষ জমা হয়েছেন, কিন্তু ফজর এত মানুষ নাই, ফজর এত মানুষ মসজিদে আপনারা যান না, কেবল এক কাতারও পূর্ণ হয় না।
কথাটা ঠিক না বেঠিক?
কথাটা ঠিক না বেঠিক?
কিন্তু আমি আপনাদের কাছে বলি, রাসূলুল্লাহ ফজরকে বড় মহব্বত করতেন, দিনের কাজ শুরু করেন ফজর দ্বারা।
কিন্তু আমি আপনাদের কাছে বলি, রাসূলুল্লাহ ফজরকে বড় মহব্বত করতেন, দিনের কাজ শুরু নবীর ওফাতের আগ মুহূর্তে আল্লাহর নবী এবার হযরত আয়েশাকে বলতে লাগলেন, আয়েশা, শরীরটা বড় ব্যথা, কষ্ট হচ্ছে, যেদিন নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আয়েশা আমার ধরো।
নবীর ওফাতের আগ মুহূর্তে আল্লাহর নবী এবার হযরত আয়েশাকে বলতে লাগলেন, আয়েশা, শরীরটা বড় ব্যথা, কষ্ট হচ্ছে, যেদিন তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আয়েশা আমার একটু তুলে ধরো। হযরত আয়েশা কনুর মধ্যে ধরে তুলে ধরলেন।
হযরত আয়েশা মধ্যে ধরে তুলে ধরলেন।
আল্লাহর নবীকে ওই অবস্থার ভিতরে বলতে লাগলেন, আয়েশা, আমার হুজরা থেকে মসজিদ পর্যন্ত যে পর্দাখানা আছে সেটাকে একটু চাপা দাও।
আল্লাহর নবীকে ওই অবস্থার ভিতরে বলতে লাগলেন, আয়েশা, আমার হুজরা থেকে পর্যন্ত যে পর্দাখানা আছে একটু চাপা দাও।
আল্লাহর নবীর বিবি হযরত আয়েশা তিনি যখন চাপা দিলেন, নবীজি তাকাইলেন, চোখের পানি ফেললেন আর বলতে লাগলেন, আয়েশা, আমার জীবনের শত কষ্ট সফল, 23 বৎসরের এই যে কষ্ট স্বীকার করলাম, দেশান্তর হলাম, পিঠটাকে আমি যে যাত্রা করলাম, ও আয়েশা, শুধু এতটুকু না, এভাবে করে করে শত কষ্ট সফল।
আল্লাহর নবী হযরত আয়েশা চাপা দিলেন, নবীজি তাকাইলেন, চোখের পানি ফেললেন আর বলতে লাগলেন, আয়েশা, আমার জীবনের শত কষ্ট বৎসরের এই যে স্বীকার করলাম, দেশান্তর হলাম, পিঠটাকে আমি যে যাত্রা করলাম, ও আয়েশা, শুধু এতটুকু না, এভাবে করে কারণ আজ ফজরের ওয়াক্তে আমার উম্মতকে আজ দেখতে পেলাম নামাজের হালতে ইমাম আবু বকরের ইমামতিতে ফজরের নামাজ তারা আদায় করছে।
কারণ আজ ফজরের ওক্তে আমার উম্মতকে আজ দেখতে পেলাম নামাজের হালতে ইমাম আবু বকরের ইমামতিতে ফজরের নামাজ তারা আদায় করছে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আমি আপনাদের কাছে যে অনুরোধটুকু রাখতে চাই, আল্লাহর নবীর শেষ ইচ্ছা ছিল এটাই, আসসালাত আসসালাত, উম্মত, নামাজ নামাজ নামাজ।
সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আমি আপনাদের কাছে যে অনুরোধটুকু রাখতে চাই, আল্লাহর নবীর শেষ ইচ্ছা ছিল এটাই, আসসালাত আসসালাত, উম্মত, নামাজ নামাজ নামাজ।
এজন্য আপনাদের কাছে একটা অনুরোধ, মসজিদের মাহফিল আপনারা দিয়েছেন, আরও দেন, বড় করে দেন, আরও বড়দেরকে এনে দেন।
এজন্য আপনাদের কাছে একটা অনুরোধ, মসজিদের মাহফিল আপনারা দিয়েছেন, আরো দেন, বড় করে দেন, আরো বড়দেরকে এনে দেন।
আমি আপনাদের কাছে অনুরোধ থাকব, একটাই আবেদন আর আমার নিবেদন, যদি বলি বাপ, অন্তত পক্ষে আপনি যদি বলেন আহারে আমার পায়ে আইসা ধরেন, আমি অসুবিধা নাই, আপনার পায়ে ধরব।
আমি আপনাদের কাছে অনুরোধ থাকবো, একটাই আবেদন আর আমার নিবেদন, যদি বলি বাপ, অন্তত পক্ষে আপনি যদি বলেন পায়ে আইসা ধরেন, আমি অসুবিধা নাই, আপনার পায়ে ধরবো, আপনাকে অনুরোধ করবো আজ থেকে নামাজ ছাড়বেন না।
আপনাকে অনুরোধ করব, আজ থেকে নামাজ ছাড়বেন না। নওজোয়ান আমার বন্ধু, তুমি যদি আমাকে বলো ভাই আমাকে বুকে জড়ায়া ধরে বলেন, আমি অন্তত পক্ষে এখান থেকে নেমে তোমার বুকে জড়ায়া ধরা বলবো, বন্ধু তুমি নামাজ ছেড়ো না।
নওজোয়ান আমার বন্ধু, তুমি যদি আমাকে বলো ভাই আমাকে বুকে জড়ায়া ধরে বলেন, আমি অন্তত পক্ষে এখান থেকে নেমে তোমার বুকে জড়ায়া ধরা বলবো, বন্ধু তুমি নামাজ ছেড়ো না, কারণ আঘাত পান নামাজ ছাড়লে, আমার আল্লাহ কষ্ট পান, আমার আল্লাহ বান্দার প্রতি নামাজ ছাড়লে জমিন আযাব আর গযবের মূল কারণ হলো আজ এমনি করে নামাজ।
কারণ রাসূলুল্লাহ আঘাত পান নামাজ ছাড়লে, আমার আল্লাহ কষ্ট পান, আমার আল্লাহ বান্দার প্রতি নাখুশ হন নামাজ ছাড়লে। এ জমিন আযাব আর গযবের মূল কারণ হলো আজ এমনি করে নামাজ। আমি খোদার কসম কেটে একটা কথাই বলতে পারি, সমাজে যদি নামাজ কায়েম হয় তাহলে এই সমাজের মধ্যে বিশৃঙ্খলা থাকবে না, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না।
আমি খোদার কসম কেটে একটা কথাই বলতে পারি, সমাজ যদি নামাজ কায়েম হয় তাহলে এই সমাজের মধ্যে বিশৃঙ্খলা থাকবে না, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না।
মালিকের ঘোষণা, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সমস্ত গর্হিত কাজ থেকে বান্দাকে বিরত রাখে।
মালিকের ঘোষণা, আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সমস্ত গর্হিত কাজ থেকে বান্দাকে বিরত রাখে।
এজন্য আজ ওয়াদা করতে হবে রসুলের ভালোবাসায়, রসুলকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে আজকের এই মাহফিলে আজ থেকে নামাজ ছাড়বো না, রাজি কারা ইনশাআল্লাহ?
এজন্য আজ ওয়াদা করতে হবে রাসূলের ভালোবাসায়, রাসূলকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে আজকের মাহফিলে আজ থেকে নামাজ ছাড়বো না।
সকলে সকলে নাড়া দেই, নাড়া দেই, আল্লাহু আকবার বলি, আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন।
সকলে সকলে আল্লাহু আকবার বলি, আল্লাহ কবুল করে জোরে বলেন আমিন।
আমার এই সংক্ষিপ্ত কথা আমি আপনাদের কাছে এই ওয়াদাটা নিলাম।
আমার এই সংক্ষিপ্ত কথা আমি আপনাদের কাছে এই ওয়াদাটা নিলাম।
আমি দেখতে চাই আগামী দিন যদি কোনো দিন আসি ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে আমার ভাইজানের কাছে আমি খবর নিব যে আগামীকাল সকালে মুসল্লি হয়ে গেছি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি কিনা।
আমি দেখতে চাই আগামী দিন যদি কোনোদিন আসি ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে আমার ভাইজানের কাছে আমি খবর নিব যে আগামীকাল সকালে মুসল্লি হয়ে গেছে কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা।
আরেকটা ছোট্ট ওয়াদা নিতে চাই, আমার নওজোয়ানরা যারা দাড়ির মধ্যে খুঁটটা লাগাও, আজ পর্যন্ত খুঁট লাগায় যারা শান্তি পাও, কিন্তু রসুল তো শান্তি পান না।
আরেকটা ছোট্ট ওয়াদা নিতে চাই, আমার নওজোয়ানরা যারা দাড়ির লাগাও, আজ পর্যন্ত খুব লাগায় যারা শান্তি পাও, কিন্তু রসুল তো শান্তি পান না।
আমার নবী বলে, উম্মত, যখন তুমি দাড়ির মধ্যে খুঁটটা লাগাও যেন আমার কলিজার মধ্যে খুঁটটা লাগাও।
আমার নবী বলে, উম্মত, যখন তুমি দাড়ির মধ্যে লাগাও যেন আমার কলিজার মধ্যে লাগাও।
ও উম্মত, তোমরা একটা কাজ করো, খালিফুল মুশরিকিনা আওফারুল লোহা আহফুস শাওয়ারিব, মুশরিকদের বিরুদ্ধাচরণ করো, দাড়িকে লম্বা করো, মোচকে খাটো করো।
ও উম্মত, খালিফুল মুশরিকিন মুশরিকদের বিরুদ্ধাচরণ করো, দাড়িকে লম্বা করো, মোচকে খাটো করো।
আজ থেকে ওয়াদা আমার একটা দিবা, যারা দাড়ি কাটছ, যারা দাড়ি আছে তারা না, যে আজ থেকে আর দাড়িটা কাটবো না, এমন পাঁচটা যুবক ওয়াদা দাও না, আপনি না, ইনশাআল্লাহ ভাইয়া একটু ওয়াদা দেন যে আমি আর দাড়ি কাটবো না।
আজ থেকে ওয়াদা আমার একটা দিবা, যারা দাড়ি কাটছো, আছে তারা না, আজ থেকে আর দাড়িটা কাটবো না, এমন পাঁচটা যুবক ওয়াদা দাও না, আপনি না, ইনশাআল্লাহ ভাইয়া একটু ওয়াদা দেন, ওই যে মাশাআল্লাহ, আল্লাহ কবুল দ্বিতীয় নাম্বার কি আছেন ইনশাআল্লাহ?
ওই যে মাশাআল্লাহ, আল্লাহ কবুল করা। দ্বিতীয় নাম্বার কে আছেন ইনশাআল্লাহ? দ্বিতীয় নাম্বার কে আছেন? আর দাড়ি কাটবো না ইনশাআল্লাহ, নবীর প্রেমে, নবীর ভালোবাসায়, নবীর প্রেম সাগরে ডুব দিয়া আর কে আছেন ইনশাআল্লাহ?
দ্বিতীয় নাম্বার কি আছে? আর দাড়ি কাটবো না ইনশাআল্লাহ, নবীর প্রেমে, নবীর ভালোবাসায়, নবীর প্রেম সাগরে ডুব দিয়া আর কি আছেন ইনশাআল্লাহ?
আর দাড়ি কাটবো না ইনশাআল্লাহ, ওয়াদা দেন, আর দাড়ি কাটবো না।
আর দাড়ি কাটবো না ইনশাআল্লাহ, ওয়াদা দেন, আর দাড়ি কাটবো না।
দুনিয়ার জমিনে না হয় আজ বিবি অসন্তুষ্ট হলো অসুবিধা নাই, ওই বিবি অন্তত পক্ষে চাই না।
দুনিয়ার জমিনে না হয় আজ বিবি অসন্তুষ্ট অসুবিধা নাই, ওই বিবি অন্তত পক্ষে চাই না, মা অসন্তুষ্ট হলো অসুবিধা নাই, কারণ রাসূলুল্লাহ বলেছেন লা তাআতা মাসিয়াতিল খালিক, আহারে সৃষ্টির করে সৃষ্টিকে সন্তুষ্ট করতে যা আমার মালিকের অবাধ্যচরণ হয়, এই ক্ষেত্রে কোনো মানুষের অনুগত্য করা যাবে না।
মা অসন্তুষ্ট হলো অসুবিধা নাই, কারণ রাসূলুল্লাহ বলেছেন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। আহারে সৃষ্টির এমনি করে সৃষ্টিকে সন্তুষ্ট করতে যা আমার মালিকের অবাধ্যচরণ হয়, এই ক্ষেত্রে কোনো মানুষের অনুগত্য করা যাবে না। কাজী আজ থেকে ইরাদা করেন ইনশাআল্লাহ আর দাড়ি কাটবো না, রাজি তো ইনশাআল্লাহ?
ইরাদা করেন ইনশাআল্লাহ আর দাড়ি কাটবো না, ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন।
আল্লাহ কবুল করুন।